P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর পাঠ্য বিষয় ইতিহাস নিয়ে আজ আলোচনা করব। এই ইতিহাসের অন্তর্গত প্রথম অধ্যায় প্রাককথন, ইউরোপ ও আধুনিক যুগ, এই অধ্যায়টি নিয়ে আজ কিছু কথা তোমাদের সামনে তুলে ধরব। এই অধ্যায়ের ওপর আমি এর আগে তোমাদের তিনটি পর্বের ভিডিওয়ে যে সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আজকে ঠিক তার পরবর্তী অংশ অর্থাৎ আধুনিক বিজ্ঞান সৃষ্টির সূচনা এবং সমুদ্রপথের আবিষ্কার, এই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। ইউরোপের নবজাগরণের ফলে বিজ্ঞানের ক্ষেত্রে আধুনিক দৃষ্টিভঙ্গির সূচনা হয়েছিল। মধ্যযুগের শেষ দিকে বিজ্ঞানীরা ধর্মযাজকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নানান রকম পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে সত্যকে যাচাই করার কাজে আত্মনিয়োগ করেছিলেন। এর ফলে বিজ্ঞানের যে অগ্রগতি দেখা দিয়েছিল তা বৈজ্ঞানিক বিপ্লব নামে পরিচিত ছিল। বৈজ্ঞানিক বিপ্লবের ছিল দুটি দিক। একটি ছিল ব্যবহারিক দিক, যা ইউরোপে আমূল পরিবর্তন এনে দিয়েছিল এবং তাকে শিল্প বিপ্লবের দিকে এগিয়ে নিয়ে গিয়েছিল। এই শিল্প বিপ্লব প্রথম দেখা গিয়েছিল ইংল্যান্ডে। এছাড়াও অপর একটি দিক ছিল বিজ্ঞান দর্শনের পরিবর্তন। নতুন নতুন ভৌগোলিক আবিষ্কার এবং নানান ধরনের বৈজ্ঞানিক উদ্ভাবন বৈজ্ঞানিক বিপ্লবের ক্ষেত্রকে প্রসারিত করে তুলেছিল। গণিত, রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা, চিকিৎসাবিদ্যা এবং জ্যোতির্বিদ্যার ক্ষেত্রগুলি আরও বহুদূর বিস্তৃত হয়েছিল এবং সম্প্রসারিত হয়েছিল। সে যুগের বিজ্ঞান সাধকদের মধ্যে যে সমস্ত ব্যক্তিরা উল্লেখযোগ্য ছিলেন তারা হলেন Roger Bacon, Francis Bacon, Copernicus, Galileo Galilei, Johannes Kepler, Johannes Gutenberg প্রমুখ ব্যক্তিবর্গ।
এর মধ্যে প্রথম যে বিজ্ঞানীর কথা বলা হয়েছে রজার বেকন, যিনি আবিষ্কার করেছিলেন চশমা, বারুদ এবং ইউরোপের মধ্যে প্রথম দূরবীনের কাজ। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থটির নাম ছিল ওপাস মাজুস। তাকে বিস্ময়কর ডাক্তার উপাধিতে ভূষিত করা হয়েছিল। এছাড়াও আধুনিক বিজ্ঞানের জনকও বলা হতো। ফ্রান্সিস বেকন ছিলেন আরেকজন উল্লেখযোগ্য বিজ্ঞানী, যার লেখা গ্রন্থের নাম ছিল নোভাম অর্গানাম এবং দি অ্যাডভান্সমেন্ট অফ লার্নিং। তাকেও আধুনিক বিজ্ঞান মনস্কতা ও বৈজ্ঞানিক পদ্ধতির উদ্ভাবক এই উপাধিগুলিতে ভূষিত করা হয়েছিল। এরপরে যার কথা বলা হয়েছে তিনি হলেন কোপার্নিকাস, যিনি আবিষ্কার করেছিলেন বা প্রমাণ করেছিলেন সূর্যই হল এই গ্রহজগতের কেন্দ্র এবং পৃথিবী অন্যান্য গ্রহের মতো সূর্যের চারিদিকে ঘোরে। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থের নাম ছিল On the Revolutions of the Celestial Spheres. তার উপাধি ছিল আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক। এরপরে আইজ্যাক নিউটনের কথা বলা হয়েছে, যিনি মাধ্যাকর্ষণ সূত্র এবং ক্যালকুলাস পদ্ধতির আবিষ্কার করেছিলেন, যার লেখা গ্রন্থের নাম ছিল প্রিন্সিপিয়া ম্যাথামেটিকা। জোহানেস কেপলার ছিলেন আরেকজন বিজ্ঞানী, যিনি সূর্যের গ্রহগুলি সূর্যকে যে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করে এ কথা প্রমাণ করেছিলেন। তার লেখা গ্রন্থের নাম ছিল অ্যাস্ট্রোনমিয়া নোভা। এরপরে যার কথা বলা হবে, যাকে সারা পৃথিবীর মানুষ বা যাকে আধুনিক বিজ্ঞানের জনক এবং আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক উপাধিতে ভূষিত করা হতো, সেই মহান বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলির কথা। তিনি ছিলেন ইটালির একজন বিখ্যাত বিজ্ঞানী। তার সবচেয়ে উল্লেখযোগ্য অবদান ছিল শক্তিশালী দূরবীন যন্ত্রের উদ্ভাবন, নিউটনের গতিসূত্র এবং বিজ্ঞানী কোপার্নিকাসের তত্ত্বের পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। গ্যালিলিও কোপার্নিকাসের তত্ত্বকে প্রতিষ্ঠা করে বলেছিলেন যে পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে নির্দিষ্ট নিয়মে প্রদক্ষিণ করে চলেছে। বিজ্ঞানে এই গ্যালিলিও গ্যালিলির এই অসামান্য অবদানের জন্য তাকে আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক এবং আধুনিক বিজ্ঞানের জনক বলে অভিহিত করা হতো। এই গ্যালিলিওর জীবনী সম্পর্কে জানা যায়, তিনি 1564 খ্রিস্টাব্দের 15ই ফেব্রুয়ারি ইটালির টাস্কানির পিসা শহরে জন্মগ্রহণ করেছিলেন।
তার বাবা ছিলেন বিখ্যাত গণিতজ্ঞ ও সঙ্গীতজ্ঞ ভিনসেনজো গ্যালিলি এবং মায়ের নাম ছিল গিউলিয়া আমানাটি। গ্যালিলিও সাধারণ শিক্ষা দীক্ষার পর ইটালির পিসা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু অসচ্ছলতার জন্য এখানে তার পড়াশোনা বন্ধ হয়ে গিয়েছিল। পরে তিনি পিসা বিশ্ববিদ্যালয়ে গণিতের অধ্যাপক হিসেবে যোগ দিয়েছিলেন এবং এরপরে তিনি পাদুয়া বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা শুরু করেছিলেন। তার আবিষ্কারের কথা বলতে গেলে বলা যায়, তিনি একটি শক্তিশালী দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিলেন, যে যন্ত্রের সাহায্যে তিনি বৃহস্পতি গ্রহের চারটি উপগ্রহ, শনির বলয়, নক্ষত্রপুঞ্জ এবং কতকগুলি নীহারিকা আবিষ্কার করেছিলেন। এই যন্ত্রটির সাহায্যে চাঁদের উপরিভাগের দাগ পর্যবেক্ষণ করে সেগুলিকে পাহাড়, পর্বত, নদী, গহ্বর ও জলাশয় বলে মনে করেছিলেন। তিনি বলেছিলেন, পৃথিবী ও অন্যান্য গ্রহ সূর্যকে নির্দিষ্ট নিয়মে প্রদক্ষিণ করে। তার লেখা বিখ্যাত গ্রন্থ দুটির নাম হলো the starry Messenger এবং Concerning the Two New Chief Systems of the World. তার এই আবিষ্কারের ফলস্বরূপ তাকে শাস্তিও পেতে হয়েছিল। গ্যালিলিও গ্যালিলির এই সমস্ত আবিষ্কারের জন্য গোঁড়া খ্রিস্টান ধর্মগুরুরা তার উপর রেগে গিয়েছিলেন। আসলে গ্যালিলিওর আবিষ্কারের ফলে খ্রিস্টান যাজকদের প্রচারিত তত্ত্ব ভুল বলে প্রমাণিত হয়েছিল। এই জন্যই পোপ তৃতীয় আরবানের উদ্যোগে গ্যালিলিও কারারুদ্ধ হয়েছিলেন। শেষ পর্যন্ত তাকে মুচলেখা দিতে হয়েছিল যে সূর্যই পৃথিবীর চারিদিকে ঘোরে। এরপর তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছিলেন, কিন্তু তাকে আজীবন গৃহবন্দী হয়ে কাটাতে হয়েছিল। এই বিজ্ঞানী গ্যালিলিওকে কারাগারে বন্দী করলেও তার মতবাদকে কেউই আটকে দিতে পারেনি বা বন্ধ করতে পারেনি। 1992 খ্রিস্টাব্দে পোপ ঘোষণা করতে বাধ্য হয়েছিলেন যে গ্যালিলিও নির্দোষ ছিলেন। এরপরে এই সমুদ্রযাত্রা এবং আরো নতুন নতুন ভূখণ্ডের আবিষ্কার, এই সম্পর্কিত বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করব। নবজাগরণ বা রেনেসাঁসের ফলে যে ব্যবসা বাণিজ্য এবং অনুসন্ধিৎসা এগুলি বৃদ্ধি পেয়েছিল, তার মাধ্যমে সমৃদ্ধি লাভের আকাঙ্ক্ষা এবং খ্রিস্টান ধর্মযাজকদের ধর্মপ্রচারের আগ্রহ ইউরোপে বণিকদের ভৌগোলিক অভিযানের ক্ষেত্রে আগ্রহ দেখা দিয়েছিল বা আগ্রহ জুগিয়েছিল। প্রকৃতপক্ষে নতুন নতুন দেশ আবিষ্কৃত হলে, বিশেষভাবে প্রাচ্যের সঙ্গে সরাসরি সমুদ্রপথে যোগাযোগ স্থাপন করতে পারলে প্রাচ্যের বিপুল ঐশ্বর্য সম্ভার ইউরোপীয়দের সামনে উন্মুক্ত হয়ে যাবে, এমন একটি ধারণা ইউরোপীয়দের মধ্যে জনপ্রিয় হয়েছিল।
ত্রয়োদশ শতকে ভেনিসের নাবিক মার্কোপোলো চীন, ভারত প্রভৃতি দেশ পরিভ্রমণ করে তিনি যে ভ্রমণ বৃত্তান্ত লিখেছিলেন, তার মাধ্যমে প্রাচ্য দেশগুলির ঐশ্বর্যের কথা প্রচারিত হলে ইউরোপীয় বণিকরা ভৌগোলিক আবিষ্কারের ব্যাপারে আগ্রহ দেখিয়েছিলেন। এছাড়া কনস্টান্টিনোপলের পতনের পর ইউরোপে ইসলামের প্রসার ঘটলে ইসলাম ধর্মকে প্রতিহত করা ও সমুদ্র পেরিয়ে নতুন দেশের মানুষদের খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার উদ্দেশ্যে খ্রিস্টান চার্চগুলি সমুদ্র অভিযানে উৎসাহ দেখিয়েছিল। পঞ্চদশ শতকে বিভিন্ন দেশের রাজা রানীরা এই ভৌগোলিক অভিযানের ফলে নাবিকদের সব রকমভাবে সাহায্য এবং সহযোগিতা করতে প্রস্তুত ছিলেন। এই ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে ইউরোপীয় দেশগুলির মধ্যে প্রথম যে দেশটি অগ্রণী ভূমিকা নিয়েছিল তার নাম ছিল পর্তুগাল। এই পর্তুগালের কয়েকজন উল্লেখযোগ্য নাবিক ছিলেন বার্থোলোমিও দিয়াজ, যিনি আবিষ্কার করেছিলেন 1486 খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা, যার নাম দিয়েছিলেন ঝড়ের অন্তরীপ। ভাস্কো দা গামা, যিনি 1498 খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছেছিলেন। এছাড়াও ছিলেন পেড্রো কেব্রাল, যিনি 1500 খ্রিস্টাব্দে ব্রাজিল আবিষ্কার করেছিলেন। এই পর্তুগালের পরে একে একে স্পেন, ইংল্যান্ড প্রভৃতি দেশ সামুদ্রিক অভিযানে নেমেছিল। স্পেনের নাবিকদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন খ্রিস্টোফার কলম্বাস, যিনি 1492 খ্রিস্টাব্দে আমেরিকা অর্থাৎ পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছিলেন। আমেরিগো ভেসপুচি 1497 খ্রিস্টাব্দে আমেরিকা আবিষ্কার করেছিলেন। ফার্দিনান্দ ম্যাগেলান 1521 খ্রিস্টাব্দে ফিলিপাইন দ্বীপপুঞ্জ আবিষ্কার করেছিলেন। তবে এই বিষয়ে একটা তথ্য তোমাদের বলে রাখি, খ্রিস্টোফার কলম্বাস তার নতুনভাবে আবিষ্কার করা পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের অধিবাসীদের নাম দিয়েছিলেন রেড ইন্ডিয়ান। আসলে তিনি বুঝতে পারেননি যে তিনি নতুন মহাদেশ আমেরিকা আবিষ্কার করেছেন। পরে আমেরিগো ভেসপুচি এই মহাদেশকে নতুন মহাদেশ বলে চিহ্নিত করেছিলেন, আর তাই তার নাম অনুসারে আমেরিকা মহাদেশের নামকরণ করা হয়েছিল। আর এই সময় সামুদ্রিক অভিযানগুলির কারণ হিসেবে তিনটি জি এর কথা বলা হয়েছিল। এই তিনটি জি হলো গড অর্থাৎ খ্রিস্ট ধর্ম প্রচারের আকাঙ্ক্ষা, গোল্ড সোনার খনির অনুসন্ধান এবং গ্লোরি অর্থাৎ নিজ নিজ দেশের সম্মান বৃদ্ধি করা। এছাড়াও এই সময় ম্যারিনার্স কম্পাস নামে এক যন্ত্রের আবিষ্কার হয়েছিল। ভৌগোলিক আবিষ্কারের ক্ষেত্রে পর্তুগালের যুবরাজ হেনরি বিশেষভাবে আগ্রহ দেখিয়েছিলেন, আর সেই কারণে তার নাম হয়েছিল নাবিক হেনরি। তার নৌবিদ্যার ক্ষেত্রে জ্ঞান ছিল অসামান্য। নৌ প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করে দক্ষ কারিগরদের সাহায্যে উন্নত নৌযান তৈরি করে নৌ অভিযানের পথিকৃতের ভূমিকা পালন করেছিলেন এই নাবিক হেনরি। সমুদ্র দিক নির্ণয় করার জন্য তার আবিষ্কৃত কম্পাসটির নাম ছিল ম্যারিনাস কম্পাস বা নাবিকদের কম্পাস।
আজকের ভিডিওয়ে আমি তোমাদের এই দুটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এই অধ্যায়ের বাকি অংশ পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা আমার আজকের ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।